রাজ্য ফুটবল সংস্থা পরিচালিত তৃতীয় ডিভিশন লিগ ফুটবল প্রতিযোগিতার আনুষ্ঠানিকভাবে সূচনা হলো সোমবার। এদিন বলে কিক দিয়ে প্রতিযোগিতার সূচনা করেন রাজ্যের প্রাক্তন ফুটবলার জন ভট্টাচার্য। এদিন ম্যাচ শুরু হবার আগে টিএফএর পতাকা উত্তোলন করেন পেট্রন রতন সাহা। সঙ্গে ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি প্রণব সরকার, সচিব অমিত চৌধুরী। ম্যাচ শুরু হবার আগে উপস্থিত অতিথিরা উভয় দলের ফুটবলার ও রেফারিদের সাথে পরিচিত হন। তৃতীয় ডিভিশন লিগ ফুটবল প্রতিযোগিতায় এদিন উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় ইকফাই এফসি ও সরুজ সংঘ। এদিনের ম্যাচে সরুজ সংঘ 1-0 গোলে জয়লাভ করে। দলের হয়ে 85 মিনিটে বিপ্লব দেববর্মা গোল করেন। ম্যাচ থেকে পুরো 3 পয়েন্ট অর্জন করে সরুজ সংঘ।
সি ডিভিশন শুরু হয়েছে আজ থেকে। রাজ্যের মাননীয় আগরতলার মেয়র উদ্বোধন করেছেন, আমাদের পৃষ্ঠপোষক মাননীয় রতন শাহ মহোদয় ছিলেন এবং ফুটবলের সবাই ছিলেন। আশা করি এবারে যে মরশুম আমরা শুরু করলাম, তো মরশুম আমরা সফলভাবেই শেষ করতে পারবো এবং দর্শক মাঠে আসবে। গতবারও দর্শক এসেছে, এবারও দর্শক আসবে। তো ক্লাবগুলোর কাছে আমাদের একটাই অনুরোধ, আপনারা শান্তপূর্ণভাবে এবং ডিসিপ্লিন মেনে খেলাতে অংশ নেবেন এবং আমরাও চেষ্টা করব আমাদের যে আইন আছে, যে আমাদের যে সিস্টেম আছে, সিস্টেমের মধ্যে থেকে প্রত্যেক বছর মতন এবছরও আমরা খেলা পরিচালনা করব।